বুত হুইতে বান্ধে যে জাতির শত্রু কথায় সে জাতির মানে উন্নতি এবং শ্রীবৃদ্ধি সু সমৃদ্ধি হয় বাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে আমার সদা মুখ নাই সাধারণ এবার ফেতিয়া

সে জাতির বলে উন্নতি এবং শ্রীবৃদ্ধি সু সমৃদ্ধি হয় সে বাদে দাঁড়িয়ে আমার হারা সবাই বাদে দাগ থাকতে আমার সৌযোগ্য হতা করতে হাই হয়ে যাব নাই সাধারণ ফেতর এবার উমাজু হা উমাজু হোধা ফেতরিয়া কি হয়েছে ধর ফেট কামড়াতে দুঃখাতে

মাতিয়া শিৱকে তোৰ ইনাম মৰিবি তোৰ যদি খাবলৈ দাৰুবে তুমি নহয় মৰিব শুনা যে নহাই বৰ মানে দাৰু মজাব আগতে বুজাত এই দাৰু মজাব আগে তুমি যদি খাওঁ আমি বিচ্ছেদ নকৰি নহওক এ তুমি নাম মৰিবি বুজাত শুনা বুজানি এই বুদ্ধিৰ উপদেশ বুদ্ধিৰ শিক্ষাই যুগত মুক্ত নির্বাচন করিবারে অন্য কোনো উপরে এই যে মূল্য নজাবার ফিন্সিপাল জ্ঞান নেই ফলেসার জ্ঞান নেই ফিন্সিপাল জ্ঞান নেই বিশ্ববিদ্যালয় ঘরে অজ্ঞান ঘর এখন চাকমা এমএাই বিবাহনে সুর বর্তন করতন মানুষ মই কুলুক কুকুর গিরু

নিজকে দর্শন অর্থাৎ নিজের দর্শন করা হইব আবার আত্মাৎক্ষর সাধারণ লোকটু অর্থাৎ আমার উন্নতি আমি নিজের উন্নতি করিব আমি নিজের ইয়ার শ্রেষ্ঠত্ব করিব উৎকৃষ্ট করিব এই বুদ্ধ যে লোকটু আমার উন্নতি হরা আমার শ্রেষ্ঠত্ব সব উৎকৃষ্ট ও তোমার জন্যে যে মত কর সুর কর দায়ের কর এই যে দিন দিন গরিব দিন দিন অথবা দেবা করি রাজা বলি ওই

একবার সেই বোঝাব আচ্ছা ওই সাধারণ কথা সব পুরুষ ছেলে সেই জাতির উন্নতি বাংলা বাংলার মধ্যে মানে দেখো এই করে দিব দিবাই তুমি এখন আমি বুদ্ধের উপদেশে বুদ্ধের শিক্ষায় আমি যুগোচ্চ মুক্ত হওয়া ফরমসুখ নির্মাণ আর্থ হয়ে একমাত্র বুদ্ধের উপদেশ একমাত্র বুদ্ধের শিক্ষা বুঝলিয়া এই রাগ দেখ মন অগজ্য থা দাম থা উপদেশ সা শিক্ষা রাগ গুলি নারে ইংসিয়া গুলি নারে অজ্ঞান গুলি নারে কৃষ্ণ গুলি নারে রাগ দেখ মো তৃষ্ণা বলছে মানে অধবাতে যায় বুঝলেন নরক পরে গই কোন ধর্ম হয় না বড় বড়কাল অনন্ত দুঃখের সামনে ভুইবে রাগ দেন মো যত সম্ভব তুমি চেক করো